ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান শিক্ষার কিছু ঐতিহাসিক স্মৃতি। পৃথিবীর প্রথম লিখিত বইটি আদৌ বর্তমান সময়ের মুদ্রিত কাগজ সমষ্টি ছিল না, বরং সেই পুরাকালীন বইটি আসলে ছিল কিউনিফর্ম খোদিত একটি পোড়ামাটির ফলক। ভৌগোলিকভাবে মেসোপটেমিয়ার দক্ষিণে সুমেরের প্রাচীন শহর নিপ্পুরের ধর্মীয় মন্দিরে আঠারোশো একান্ন সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত প্রায় চব্বিশ বার খনন কাজ চালানো হয়। সত্যি বলতে খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশো অব্দের দিকে প্রতিষ্ঠিত এই গ্রন্থাগারটি থেকে প্রায় পঞ্চাশ হাজার পোড়ামাটির ফলক পাওয়া যায়। অতীতে সেই সকল ফলকগুলো কাদামাটির তৈরি বিভিন্ন তাকে রাখা হতো। বস্তুত সেই স্থানটি ছিল অবিসংবাদিত রূপে একটি প্রাচীন গ্রন্থাগার। সেই সময়ে আশেপাশের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গ্রন্থাগারটি ব্যবহার করত। এছাড়াও সেই গ্রন্থাগারটিও কিছু যাজনী গ্রন্থাগারিক দ্বারা পরিচালিত হতো। তাই ধরে নেওয়া যেতে পারে অপ্রাতিষ্ঠানিক গ্রন্থাগারবিদ্যার সূচনা তখন থেকেই। তারপর পৃথিবীর বুকে হাঁটি হাঁটি পা পা করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে গ্রন্থাগারিকতা বিষয়ে তিন মাসের সার্টিফিকেট কোর্স চালু করা হয় উনিশশো বাহান্ন সালে। কার্যত এটাই ছিল বাংলাদেশের বুকে সর্বপ্রথম প্রাতিষ্ঠানিক গ্রন্থাগারবিদ্যার সূত্রপাত। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রাচীনতম এবং উপমহাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। উনিশশো একুশ সালে তদানীন্তন ব্রিটিশ ভারতে অক্সব্রিজ শিক্ষা ব্যবস্থা অনুসরণে এই বিশ্ববিদ্যালয়টি ঢাকার রমনা এলাকার প্রায় ছয়শো একর জমির উপর স্থাপিত হয়। সত্যি বলতে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন উনিশশো একুশ সাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের যাত্রা শুরু। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার নামে পরিচিত, যেটা বাংলাদেশের সর্ববৃহত্তম গ্রন্থাগার। উনিশশো চুয়ান্ন সালে এম এস খান বা মোহাম্মদ সিদ্দিক খান ইংল্যান্ড থেকে গ্রন্থাগার বিজ্ঞানে উচ্চতর প্রশিক্ষণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রন্থাগারিক হিসেবে যোগদান করেন। কার্যত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনার দায়িত্বভার গ্রহণের পর থেকে গ্রন্থাগারের উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়। উনিশশো উনষাট সালে ওনার উদ্যোগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ চালু করা হয়।
এছাড়াও তিনি ছিলেন বাংলাদেশ গ্রন্থাগার সমিতির প্রতিষ্ঠাতা। এ সকল কারণে ওনাকে বাংলাদেশের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের জনক হিসেবে গণ্য করা হয়। অধিকন্তু দু হাজার চার সালে ওনার এ অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক স্বাধীনতা দিবস পুরস্কার মরণোত্তর লাভ করেন। রাজা অসুরবনিপালের প্রতিষ্ঠিত অসুরবনিপাল গ্রন্থাগার হল পৃথিবীর সর্বপ্রথম প্রণালীবদ্ধ গ্রন্থাগার, যেটা প্রাচীন অ্যাসিরিয়ার রাজধানী নিনভেতে অবস্থিত। সেই গ্রন্থাগারটিতে তীক্ষ্ণ শলাকা দিয়ে কিউনিফর্ম খোদাই করা প্রায় ত্রিশ হাজার কাদামাটির ফলক ছিল। অধিকন্তু সেই গ্রন্থাগারটিতে একজন গ্রন্থাগারিকের পরিচালনায় বিশ জন কিংবা তারও বেশি কর্মচারী প্রায় ত্রিশ হাজার ফলক সমষ্টি বিন্যাস ও যত্নার্তি করত। এ কারণে রাজা অসুরবনিপালকে পৃথিবীর ইতিহাসে প্রথম ও প্রকৃত গ্রন্থাগারিক হিসেবে আখ্যা দেওয়া হয়। অন্যদিকে উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার প্রায় আঠারো হাজার পুস্তক নিয়ে যাত্রা শুরু করেছিল, যার বর্তমান সংগ্রহ সংখ্যা প্রায় আট লক্ষ। বর্তমানে অধ্যাপক doctor S M Javed Ahmed Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে গ্রন্থাগারিক হিসেবে দায়িত্ব পালন করছেন। উনিশশো উনষাট সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের অধীনে তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের সূচনা হয়, যদিও তখন এর নাম ছিল গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ। সেই সময় উনিশশো উনষাট থেকে উনিশশো ষাট শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্সের প্রবর্তন হয়। তারপর উনিশশো বাষট্টি সালে স্নাতকোত্তর ডিপ্লোমাধারীদের জন্য উনিশশো বাষট্টি থেকে উনিশশো তেষট্টি শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী মাস্টার্স কোর্স চালু করা হয়। তখন থেকেই গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ একটি পূর্ণাঙ্গ বিভাগ হিসেবে স্বীকৃতি লাভ করে। এরপর উনিশশো পঁচাত্তর সালে গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর শিক্ষাবর্ষে দুই বছর মেয়াদী মাস্টার্স কোর্স চালু করে। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে এই বিভাগেই এমফিল এবং পিএইচডি ডিগ্রি প্রবর্তন করা হয়। এতে বাংলাদেশের গ্রন্থাগার বিজ্ঞান শিক্ষা আরও এক ধাপ এগিয়ে যায়। উনিশশো অষ্টআশি সালে গ্রন্থাগার বিজ্ঞান বিভাগ নাম পরিবর্তন করে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিভাগ রাখা হয়। ফলে এই বিষয়ে শিক্ষার ব্যাপ্তি যেমন বেড়ে যায়, ঠিক তেমনি এ পেশার মান ও মর্যাদাও বৃদ্ধি পায়।
তারপর ওই বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উনিশশো অষ্টআশি থেকে উনিশশো উননব্বই শিক্ষাবর্ষে তিন বছর মেয়াদী সম্মান কোর্স প্রবর্তন করে এবং এর সাথে স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্সটি বন্ধ করে দেয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিভাগে তিন বছরের পরিবর্তে চার বছর মেয়াদী সম্মান কোর্স চালু করে। দু হাজার এক সালে এই বিভাগটির নাম আবার পরিবর্তন করে রাখা হয় তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ, যেটা এই বিভাগের বর্তমান নাম। দু হাজার চার সালে তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ চব্বিশ মাস মেয়াদী এম এ ইভিনিং কোর্স চালু করে। পরবর্তীতে দু হাজার ষোলো সালে এই বিভাগটি দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো শিক্ষাবর্ষে চব্বিশ মাসের পরিবর্তে ষোলো মাস মেয়াদী এম এ ইভিনিং কোর্স প্রবর্তন করে। প্রকৃতপক্ষে এম এ ইভিনিং প্রোগ্রামের ছাব্বিশতম ব্যাচ হচ্ছে এই বিভাগের ইভিনিং প্রোগ্রামের ইতিহাসে গ্রেডিং পদ্ধতিতে পরীক্ষা এবং ষোলো মাস মেয়াদী কোর্সের সর্বপ্রথম ব্যাচ। বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী। পূর্বেই বলা হয়েছে, মরহুম এম এস খানের হাত ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রন্থাগার বিদ্যা ও তথ্য বিজ্ঞানের সূচনা। আজকের দিনটি হল দু হাজার সতেরো সালের পনেরোই মে। আধুনিক গ্রন্থাগার ব্যবস্থাপনা এবং তথ্য বিজ্ঞানের উপর আমাদের এ সকল শ্রদ্ধেয় শিক্ষকদের শিক্ষা, গবেষণা এবং অসংখ্য দেশি বিদেশি প্রকাশনার উপর ভিত্তি করেই আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ বিশ্বের
সবাইকে ধন্যবাদ।
উঁচু করে দাঁড়িয়ে আছে। সবাইকে ধন্যবাদ।